Ukhiya র টেকনাফ, রামু এবং Coxsbazar এর ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি টিম আগুন নিয়ন্ত্রণের জন্য জোর প্রচেষ্টা চালায়। পরবর্তীতে আগুন যখন নিয়ন্ত্রণে আসে এবং ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন, শীঘ্রই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে রোহিঙ্গারা, অসংখ্য রোহিঙ্গা শরণার্থীরা রয়েছেন, তারা আজকে এই খোলা আকাশের নিচেই বসবাস করছেন।
কুতুপালং 1 ইস্ট সিএস অফিসের পাশে সেখানে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। এটা আসলে প্রতিবার প্রায় সময় রোহিঙ্গা ক্যাম্পে এরকম ধরনের অগ্নিকাণ্ডগুলো সংঘটিত হয়। এটি কিন্তু খুবই আমাদের জন্য, আমরা এখানে আমাদের স্থানে অনেক পরিবার রয়েছে, পাশাপাশি রোহিঙ্গা পরিবার, সবার মিলে এটা একটা বিশাল একটা ক্ষয়ক্ষতি আমি মনে করি। এবং একটা যতটুকু আমরা এই পর্যন্ত শুনেছি, একটা শিশু মারা গিয়েছে অগ্নিকাণ্ডে এবং বাকিটা প্রায় কিছুক্ষণ আগে আরও খবর 700 অধিক শেল্টার পুড়ে গেছে একেবারে। তো মোটামুটি ক্ষয়ক্ষতি হচ্ছে এটাই। আমাদের দাবি থাকবে যে সব অগ্নিকাণ্ড যেগুলো আসলে কী কারণে অগ্নিকাণ্ডগুলো হচ্ছে এগুলো আসলে খুঁজে বের করা দরকার এবং অগ্নিকাণ্ড প্রতিরোধ আরও কী ব্যবস্থা নেয় সেটি করা দরকার বলে আমরা মনে করি।
12টা 17 মিনিট আন্তাজ, কিন্তু অন্য যদি সি ব্লক আর দেখা দে আর ইনফরমেশন দে দিবা মতাব আর কইতে চাইলে 700 পর্যন্ত শেল্টার ফুরি। এখন অবস্থা হইলে তার আর ওরে এক নম্বর ঘর গাঁ ফুরগিও, দুই নম্বর তারা কিছু মাল বেসাত বারুনকে নিয়ে দিহীন টুকাই মুকাই লগিয়ে হে তোলে এন শীতম মাঝে তারা এখন তাতি লতি এক সেকেন্ড আল্লাহ পর্যন্ত তারা বেশি মুশকিল ফেসিং করা পড়ে।
তবে আমরা যেটি জানতে পেরেছি, ইতিমধ্যে দুইজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, একজন শিশু এবং একজন বৃদ্ধ। বৃদ্ধটি আমরা যতটুকু জানতে পেরেছি ৮০ বছর বয়সের একজন বৃদ্ধ, তবে তার নাম পরিচয় পাওয়া যায়নি। এবং আরেকজন ৮ বছর, আনুমানিক ৮ বছর বয়সের একটি শিশু রয়েছেন, তার পরিচয়ও নিশ্চিত করতে পারেনি প্রশাসন।
দূরে দূরে এরা আসি আসি এমপি পর্যন্ত কোনো মাঝে ওই তারপর আর সাইডটা তো 810 টাকার কি সামনে মানুষ মারা গিয়ে।
তো মসজিদ দূরে দূরে এসে তো দূরি ফেটুয়ালো এনে আই দূর ফবালে নেলি গাই ডাটা হলে লা নেলি দেড়ে দূরি আর ঘর তো যাই I data ফেটুয়ালে দূর দি দি।
আগুনে বশীভূত হয়ে যাওয়া কুতুপালং লম্বাশিয়া রোহিঙ্গা শরণার্থী শিবির থেকে রফিক মাহমুদ, Coxsbazar.